রোজ এক পেশে একঘেয়ে রুটিন রিওয়াইন্ড করতে করতে আপনি ক্লান্ত? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ সকালে ঘুম থেকে উঠতে পারিনি, যে উদ্যানে দৌড়তে যাওয়া হয়নি সে কারণে, কিন্তু আমার রানের যে ট্রেনিং, যে রুটিন, সেটা ঠিক রাখার জন্যই এই দুপুরবেলায় সাড়ে বারোটায় আমি আজকে দৌড়াতে চলে এলাম ইকবাল রোডের এই মাঠে, বাসার কাছে। সো, আমার কাছে সবসময় আমি প্রিফার করি consistency. আমি যতটুকুন দৌড়াই, যতটুকুনি যাই ওয়ার্কআউট করি, সেটা যেন আমার নিয়মিত থাকে। সেখানে কোনো ছলচুতায় সেটা থেকে আসলে মুক্তির বা রেহাইয়ের রেহাই পাওয়ার, রেহাই নেওয়ার কোনো কারণ নাই। আর সে কারণে মাঝ দুপুরে এসে এই দৌড়াচ্ছি আজকে। আর পাশাপাশি একটু দৌড়ানোর জায়গাটা চেঞ্জ হলো। রোজই তো দৌড়াই জিয়া উদ্যানে, আজকে ইকবাল রোডের এই মাঠে এই মুহূর্তে একটু ফাঁকা। অন্যান্য দিন সকালবেলায় সাধারণত প্রচুর মানুষজনের সমাগম থাকে এখানে, এবং রাস্তাটা দেখতে পাচ্ছেন ছোট, সে কারণে ঠিক দৌড়ানোটা হয়ে ওঠে না। এটা আমার কাছে একটা অপরচুনিটি। সকালে উঠতে পারিনি ঘুম থেকে, কিন্তু আমি এটাকে অপরচুনিটি হিসেবে দেখি যে আজকে আমার দৌড়ানোর জায়গাটা একটু চেঞ্জ হলো, একটু বৈচিত্র্য এলো দৌড়ানোয় এবং আমার কাজে। এই বৈচিত্র্যটা খুব দরকার। সবসময় এক পেশে একঘেয়ে রুটিন, এই রুটিনের মধ্যে থেকে মানুষ আসলে হাঁপিয়ে ওঠে। সেজন্য এই রুটিনেও কিছু পরিবর্তন আনা চাই। নিজেকে ছন্দে রাখতে রুটিন ভেঙে ফেলার কোনো বিকল্প নেই। প্রয়োজনে নতুন রুটিন করুন, নতুন Discipline তৈরি করুন, নতুন নতুন ফ্রেমওয়ার্ক তৈরি করুন। নিজেকে ছন্দে রাখতে এই একটু ভিন্ন জায়গায় দৌড়ানোর, একটু রুটিনটা ব্রেক করার কোনো বিকল্প নাই। আপনি আপনার ছন্দে থাকতে কি কি কাজ করেন কমেন্টসে জানিয়ে যান। Hasnath Spark, subscribe, follow and happy running.